সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি তিনের পাঁচের এখন নয় নম্বর অঙ্কগুলো নিয়ে আলোচনা করবো। আমি আলমগীর হোসেন। তো তিনের পাঁচের অঙ্কগুলোর নয় নম্বরের যে অঙ্কগুলো আলোচনা করব, তার আগে রিকোয়েস্ট করব, যদি আগের অঙ্কগুলো ভিডিওগুলো দেখে না থাকো, মানে বিশেষ করে এই অঙ্কগুলো বুঝতে হলে সাত আট নয় এই তিনটা ভিডিও একটু দেখে আসতে হবে। সাত আট সরি নয় নম্বর তো এটাই, সাত আর আট নম্বর অঙ্কগুলো একটু দেখে এসো, তারপরে অঙ্কগুলো তোমাদের জন্য সহজ হয়ে যাবে। তো চলো আমরা দেখি অঙ্কের মধ্যে কি বলছে, যে নয় নম্বর অঙ্কগুলোতে কি বলছে। নয় নম্বর অঙ্ক বলছে এক্স অক্ষ ও ওয়াই অক্ষ হতে কোন সরলরেখা দ্বারা খণ্ডিত অংশ যোগফল, মানে এক্স অক্ষ আর একটা কোন অক্ষ ওয়াই অক্ষ হতে কোন সরলরেখা দ্বারা খণ্ডিত অংশের যোগফল আর বিয়োগফল যথাক্রমে নয় আর পাঁচ। মানে আমরা যদি সেটা চিত্র দিয়ে আমি একটু বুঝাই, তাহলে একটু মনোযোগ দাও। চিত্রটা কি বলছে? আচ্ছা, চিত্রটা হলো এরকম একটা কথা, ধরো আমি সেটা আঁকতেছি, সেখানে বলছে ধরো একটা সরলরেখা এটা, এটার এখানে একটা সেট করছে, এখানে একটা, আমরা ধরে নিলাম এই জায়গাতে এই সরলরেখাটা এই বিন্দুতে এখানে সেট করছে এ, আর এখানে সেট করলো কি বি। আমাকে মূলত এই সমীকরণটা নির্ণয় করতে বলছে। তাহলে সমীকরণটা সূত্র কি এক্স বাই এ প্লাস খণ্ডিত অংশের, মানে যদি বলে কোনো অক্ষকে সেট করছে এমন সমীকরণ নির্ণয় করতে, সেটা বললে এই সূত্রটা X by A plus Y by B equal to কত ওয়ান। এখন কার মান লাগবে? এর মান আর কার মান? বির মান। আগের দুইটা ভিডিওর অঙ্কগুলোর দিকে একটু মনোযোগ দিয়ে এসো, তাহলে একটু ক্লিয়ার হয়ে যাবে। সেখানে দুই নিয়মের অঙ্ক ছিল, এখন আমরা আরেকটা নিয়ম পাচ্ছি X by A plus Y by equal to. আমরা ধরে নিচ্ছি এখানে এই সমীকরণটা এক্স অক্ষকে সেট করে কোন বিন্দুতে, এক্স অক্ষকে সেট করলে কার মান জিরো হয়, ওয়াই এর মান জিরো হয়, তার মানে জিরো, ওয়াই এর মান জিরো বসালাম, ওয়াই এর মান যদি জিরো হয় তাহলে এই অংশটা জিরো আসবে, তার মানে এক্স এর মান এ, আর ওয়াই অক্ষকে সেট করলে আসে এক্স এর মান জিরো, তার মানে ওয়াই এর মান হবে আসবে কি বি, ওয়াই অক্ষকে সেট করলে, তার মানে এটা এখানে সেট করে। এখন বলছে যে এই সমীকরণের এই যে অংশ, যে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ হতে কোনো সরলরেখা দ্বারা খণ্ডিত অংশ, যেই দুইটা অংশ এ আর কি বি, এই দুজনকে যোগ করলে হবে নয় আর বিয়োগ করলে হবে পাঁচ, তার মানে কথাটা দাঁড়াচ্ছে A plus B equal to হবে নাইন, আর একটা বলছে A minus B equal to হবে ফাইভ। কিন্তু এখানে একটা সমস্যা, যোগেরটা নিয়ে কোনো সমস্যা নেই, দুইজনকে যোগ করলে নয় হবে, কিন্তু বিয়োগেরটা নিয়ে সমস্যা। আমি এখানে কি লিখছি A minus five equal to five. আচ্ছা, আদৌ এটা কি সত্য? কেন না সত্য? কারণ এখানে এ থেকে বি বিয়োগ দিলেও পাঁচ হইতে পারে, আবার বি থেকে এ বিয়োগ দিলেও কত হইতে পারে, পাঁচ হইতে পারে, কারণ দুইটাই সত্য। দুইটাই কি? কারণ আমরা তো জানি না এর মান বড় না বি এর মান বড়, এই জন্য আমাকে এটা দুইটাই কাজ করতে হবে। তো চলো আমরা আসলে বুঝে গেছি যে এখন কি করব। আমরা এই যেমন একটা সমীকরণ বের হলো A plus B equal to nine, আর একটা সমীকরণ অলরেডি বের হয়ে গেছে A minus বি ইকুয়াল টু কত ফাইভ অথবা বি মাইনাস ইকুয়াল টু কত ফাইভ। এই সমীকরণ এটা এটার মধ্যে আমরা যদি ক্যালকুলেশন করি এর মান আর কার মান পাবো, বির মান পেয়ে যাব। পরে আমরা এখানে অ্যান্সার বসাই দিব। আবার এই এক নং সমীকরণ আর এই তিন নং সমীকরণে আবার কাজ করব, সে এখানেও কার মান বেরোবে, এর মান আর বির মান। প্রথমবার এক আর কত দুইয়ের মধ্যে অ্যান্সার বের করবো, এ বি পাবো। পরের বার এক আর তিনের মধ্যে অ্যান্সার বের করবো, সেখানে এ বি পাবো। তখন আমরা অ্যান্সারগুলো এখানে কি করব, বসিয়ে দিব। তো চলো অঙ্কটাতে আমরা চলে যাই, কি লিখছে। প্রথমে আমরা ধরে নিছি, আমরা আগেই বলছি কখনো যদি বলে এক্স অক্ষ ওয়াই অক্ষ ছেদ করছে এমন সরলরেখার সমীকরণ, সেটা সবসময় সূত্র এটা। এখন যদি এ বড় হয় বি ছোট হয় তখন শর্ত হবে A plus B equal to nine, A minus B equal to five, ঠিক আছে। আর যদি ইকুয়াল তখন সমীকরণ এই দুইটার অ্যান্সার বের করলে কি হবে, আমরা যদি দুটাকে সমাধান করি তাহলে আমরা জানি দুটোকে যোগ করব। প্রথমে A plus B equal to nine, A minus B equal to কত ফাইভ, মানে এই সমীকরণ দুটো যদি সমাধান করি মাইনাস বি প্লাস বি কাটা কি এ টু এ, নয় আর পাঁচে কত চোদ্দ, তার মানে ইকুয়াল টু কত আসে দুই গুণ আকার আসে, বসে গেলে কি আকারে যাবে ভাগ আকারে যাবে, তার মানে ইকুয়াল টু আসে সেভেন। এর মানটা যদি আমরা এই সমীকরণটা বসাই দিই যে যেটা আছে A plus B equal to কত নাইন, তার মানে ইকুয়াল টু হবে নাইন প্লাস বি পাশে গেলে কি বি মাইনাস বি আর সরি বির মান বের হবে প্লাস এ পাশে গেলে কি এ মাইনাস এ আর এর মান কত সেভেন, তার মানে বি ইকুয়াল টু কত আসে টু, বি ইকুয়াল টু কত আসে টু, তার মানে এর মান সেভেন বির মান কত বের হলো টু বের হলো। মানে এখানে আমরা সংক্ষেপে করছি আর কি, সমাধানটা আমি এখানে দেখাইনি, তোমরা এটাকে দরকার দুই নং আর এটাকে তিন নং দিয়ে তারপরে সেখানে আবার করবা যে দুই আর তিন যোগ করে পাই, মান বসিয়ে সেটা করে পাই, ঠিক আছে। তাহলে আমরা এখানে সরাসরি করে ফেলছি এর মান সেভেন বি এর মান কত টু। ঠিক সেম ভাবে আবার বলবো যে তার মানে এটা থেকে সমীকরণ আসলো, আমরা যদি মানগুলো বসাই দিই এর মান সেভেন বির মান টু, এখানে X by seven plus Y by কত টু ইকুয়াল টু কত ওয়ান, তখন লসাগু আসে কত চোদ্দ, সাত আর দুই লসাগু কত চোদ্দ, সাত দুই চোদ্দ ভাগ দিলে দুই, দুই দিয়ে এক্স গুণ দিলে কি এক্স টু এক্স, দুই দিয়ে চোদ্দ ভাগ দিলে সাত, এটা কি সেভেন ওয়াই ইকুয়াল টু কত ওয়ান, তার মানে আর আর গুণ দিলে আসবে two X plus seven Y equal to কত চোদ্দ। এই একটা সমীকরণ পেয়েছে ঠিক সেম প্যাটার্নে। পরের বার আরেকটা সময় আরেকটা ইয়াতে কি হবে, যদি বি বড় এটা হয় তাহলে আমরা লিখতে পারি B plus A equal to nine, আরেকটা হবে B minus A equal to কত ফাইভ। তখন আমরা এই দুইটা সমীকরণকে আবার দুইটা সমীকরণ দিয়ে এদের মধ্যে যদি আবার কাজ করি, একবার যোগ করি একবার বিয়োগ করি, অথবা যোগ করার পর যে কে কে কাটা যাবে এটা তখন আসবে টু বি ইকুয়াল টু নয় আর পাঁচে কত চোদ্দ, তখন বি ইকুয়াল টু আসবে কত সাত। এভাবে আমরা আবার যখন করব তখন বির মান আসবে সাত, এর মান কত আসবে টু। তখন আমরা আবার এই সমীকরণের মধ্যে কি করব মানটা বসাই দিব, সেখানে অ্যান্সারটা আরেকটা আসবে seven X plus two equal to কত চোদ্দ। ঠিক সেম ভাবে এই অঙ্কটা এরকম। দেখি আমরা যদি পরবর্তী অংশটা কি লিখছে, আগের অঙ্কের সাথে আমরা একটু মনে রাখবো আগের অঙ্কটা কি ছিল কথা, সেটাকে আমরা একটু ভালো করে মনে রাখবো যে ওই যোগবোধক যে অংশগুলো, যে অংশগুলো খণ্ডন করছে সেই দুইজনের যোগফল দিয়ে দিছে আর বিয়োগফল দিয়ে দিছে। এবার আসলে নতুন অঙ্কটাতে দেখি। একটি সরলরেখা এত এত বিন্দু দিয়ে যায়, ভালো কথা, বলছে একটা সরলরেখা টু কমা সিক্স বিন্দু দিয়ে যায়, এটা দিয়ে গেল। অক্ষদ্বয় হতে খণ্ডিত অংশের সমষ্টি দিয়ে দিছে পনেরো, মানে এই সমীকরণটা আমাকে নির্ণয় করতে বলছে। সমীকরণ নির্ণয় সূত্র কি, X by A plus Y by B equal to কত, ওয়ান। এখন বলছে যে এই খণ্ডিত অংশ এখানে খণ্ডন করছে কতটুকু, এ, আর এই বিন্দুটার স্থানাঙ্ক কি এ কমা জিরো, আর এটা কি জিরো কমা কি বি, তার মানে এটা কি বি। তার মানে বলছে এই খণ্ডিত অংশের সমষ্টি পনেরো, মানে এ আর কারে যোগ করলে, এ আর বি রে যোগ করলে অ্যান্সার নাকি কত আসবে পনেরো, লিখলাম। তারপরে বলছে এই সমীকরণটা আমাকে মূলত দুইটা সমীকরণ লাগবে, যেহেতু অজ্ঞাত রাশি এখানে দুইটা, একটা এ আর একটা কি বি, তার মানে দুইটা সমীকরণ ছাড়া কিন্তু অ্যান্সার বের করা যাবে না। আগের অঙ্কটা তো আমরা যখন করছি তখন দুইটা সমীকরণ বের করছি, একটা ছিল যোগফল দিয়ে একটা সমীকরণ, একটা কি দিয়ে বিয়োগফল দিয়ে। এখানেও আমাকে দুইটা সমীকরণ নির্ণয় করতে, একটা সমীকরণ পেয়ে গেছে, বলছে খণ্ডিত অংশগুলোর সমষ্টিগত পনেরো, একটা সমীকরণ। আরেকটা বলছে সমীকরণ সরলরেখাটা নাকি এই বিন্দু দিয়ে যায়। এখন খেয়াল করো, আমি বলছি কখনো যে কোনো সমীকরণ যদি কোনো বিন্দু দিয়ে মিনিংস করে যায় বলে, তখন তখন বোঝায় ওই এক্স এর মানটা সেখানে বসাই দিব, ওয়াই এর মানটা সেখানে বসাই দিব, তখন সেই সমীকরণ থেকে আরেকটা সমীকরণ আসবে। তার মানে আমরা কি এটাকে যদি বলি যে এক নং সমীকরণ, এক নং সমীকরণটি এক নং সমীকরণটি টু কমা সিক্স বিন্দুগামী, টু কমা সিক্স বিন্দুগামী, টু কমা কি সিক্স বিন্দুগামী হলে, টু কমা সিক্স কি গামী হলে, বিন্দুগামী হলে, তো আমরা যদি সেখানে মানটা বসাই two by A plus six by B equal to কত ওয়ান, সেখানে আমরা যদি কাজ করি লসাগু করি তাহলে আমাদের এখান থেকে আরেকটা সমীকরণ আসবে। পরবর্তীতে আমরা এই দুইটা সমীকরণের মধ্যে যে কোনো একটা নিয়ম প্রতিস্থাপন অপনয়ন পদ্ধতিতে অঙ্ক করলে হয়ে যাবে আশা করি। তাহলে তোমরা এই সমীকরণটা বোঝার চেষ্টা করবে যে এটা কিভাবে আনছি সমীকরণটা। তো চলো অঙ্কটা দেখি আমরা। আমরা ধরে নিচ্ছি প্রথম সমীকরণটা এটা A plus B equal to পনেরো, কেন লাগছে সেটা অলরেডি বলছি যে যোগবোধক অংশগুলো এ আর কি বি, তাহলে এ ইকুয়াল টু কত পনেরো মাইনাস কত বি, প্রতিস্থাপন পদ্ধতিতে অঙ্কটা করব। এবার আসি পরবর্তীতে দুই নং রেখাটি কোন বিন্দুগামী, টু সিক্স বিন্দুগামী, তাহলে ওই এক্স এর জায়গায় টু বসলো, ওয়াই জায়গায় কি বসলো সিক্স। পরে লসাগু করলাম, লসাগু এ আর বি লসাগু কি হবে এ বি, এ দ্বারা এ বি রে ভাগ করলে কি এ বাদ যাবে, থাকবে কি বি, বি দ্বারা কাকে গুণ টু কে, তাহলে কি বি টু বি, আবার বি দ্বারা ভাগ করলে কে বাদ যাবে বি বাদ যাবে, থাকবে কি এ, এ দ্বারা সিক্স রে গুণ দিলে কি এ সিক্স এ ইকুয়াল টু কত ওয়ান। আর আর যখন গুণ দিব অথবা আমরা এখানে মানটা বসাই দিব, কার মানটা বসাই দিছি? ওই যে এর মান আমরা কত পনেরো মাইনাস বি, সেটা আমরা কার জায়গায়, ওই এর জায়গায় এখানে আর এখানে বসাই দিব, ঠিক আছে। আচ্ছা, যখন বসাই দিব তখন আমরা গুণ দিলে আমাদের এই ক্যালকুলেশনটা আসবে। আড়াআড়ি যখন এখানে এটার সাথে এটা গুণ দিলে পনেরো বি বি স্কোয়ার আড়াআড়ি গুণ দিব, ঠিক আছে। অথবা আমি এটা একটু দেখাই তোমাদের, এখানে দরকার তোমরা চাইলে এটা লিখতে পারো two B plus six A equal to কি বি, এ বি, মানটা বসাও এবার টু বি প্লাস সিক্স এর মানটা কত, এর মানটা হলো পনেরো মাইনাস কি বি ইকুয়াল টু এর মানটা হলো পনেরো মাইনাস বি ইন্টু কি বি। তাহলে সেখানে হবে কি টু বি ছয় পনেরো কত নব্বই আর কত সিক্স বি ইকুয়াল টু এখানে আবার কি পনেরো বি মাইনাস কি স্কোয়ার বি স্কোয়ার। পরে সবগুলোকে এক পাশে নিয়ে আসলে আমরা এরকম একটা সমীকরণ পাবো বি স্কোয়ার মাইনাস উনিশ বি প্লাস কত নব্বই ইকুয়াল টু জিরো। এটা একটা কি মিডল ফ্যাক্টর, গুণ করলে মিলতে হবে কত নব্বই, যোগ বিয়োগ করলে কত উনিশ। তাহলে আমরা এটাকে কিভাবে করবো, এটা আমাদের ইয়াটা হবে দশ আর নয়, নয় দশে নব্বই, মানে গুণ করলে নয় গুণ দশ, গুণ দিলে কত আসবে নব্বই, আর মাইনাস নাইন মাইনাস টেন মিলে কত আসবে মাইনাস উনিশ, ঠিক আছে। পরে আমরা এটাকে যখন কাজ করবো তাহলে আসবে B square minus nine B minus ten B plus কত নাইনটি ইকুয়াল টু কত জিরো। সেখান থেকে আমরা প্রথম অংশ থেকে কাকে কমন নিব বি, বি যদি কমন নিই বি মাইনাস কত নাইন মাইনাস টেন কমন নিব, তাহলে আসবে আবার বি মাইনাস কত নাইন ইকুয়াল টু কত জিরো। তো আমরা যদি বি মাইনাস নাইনটাকে কমন নিই এবার, তাহলে এখানে থাকবে কি B minus ten equal to কত জিরো। হয় নতুবা দিলে B minus nine equal to zero, তাহলে বি ইকুয়াল টু কত নাইন, আবার B minus ten equal to zero, তাহলে বি ইকুয়াল টু কত আসবে টেন। এই মানটাকে যদি আমরা এখানে বসাই বসাই দিই তাহলে এখানে অ্যান্সারটা একটা বের হবে, বির মানটা একবার এখানে বসাবো তাহলে বের হবে এর মান, আবার বির মানটা যখন টেন হবে তখন এখানে বসালে একটা, মানে একবার বের হবে এ ইকুয়াল টু পনেরো মাইনাস নাইন, তার মানে এ ইকুয়াল টু বের হবে সিক্স। আরেকটা আছে এ ইকুয়াল টু মানে ফিফটিন মাইনাস বি, সেখানে বির মান যদি টেন বসাই তাহলে সেখানে আসবে ফাইভ, ঠিক আছে। তাহলে আমাদের বির মান বেরোলো নাইন আর কত টেন। তাহলে এখানে আমরা দুই নংয়ে যখন মানটা বসাবো তখন এর মান পাচ্ছি ফাইভ, বির মান টেন। পরে আমরা এই মানগুলো বসাবো, যখন এ ইকুয়াল টু সিক্স তখন বি ইকুয়াল টু কত নাইন, আবার যখন এ ইকুয়াল টু ফাইভ বেরিয়েছে তখন বি ইকুয়াল টু কত টেন। পরে আমরা দুইটা সমীকরণ পাবো, প্রথমে এই সমীকরণটার মধ্যে প্রথমবার মান বসবে এর মান ছয় বির মান নয়, এটা দিয়ে একটা সমীকরণ আসবে, এটা আবার বসবে পরের বার আবার এ ইকুয়াল টু যখন পাঁচ বসবে বি ইকুয়াল টু দশ, তার মানে একবার বসবে পাঁচ প্লাস ওয়াই বাই কত টেন, সেখানে আরেকটা সমীকরণ আসবে। মূলত দুইটা সমীকরণ এখান থেকে অ্যান্সারটাকে পাওয়া যাবে, ঠিক আছে। তো চলো দেখি এটা পরবর্তী অঙ্কটা কি আছে আমরা একটু দেখি। বলছে একটি সরলরেখা ওয়ান ফোর বিন্দু দিয়ে যায়, মানে কত বিন্দু দিয়ে যায় ওয়ান ফোর, এই বিন্দুটা দিয়ে যায়, এবং অক্ষদ্বয়ের সাথে প্রথম চতুর্ভাগে আট বর্গ একক ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ উৎপন্ন করে, ত্রিভুজ সৃষ্টি করে। যে একটি সরলরেখা ওয়ান ফোর এক একটি সরলরেখা কোন বিন্দু দিয়ে যায়?
এবং দিয়ে আসতে বলছো। ঠিক আছে, তখন তুমি আবার চলে আসো।
ওয়ান ফোর বিন্দু দিয়ে যায়। অক্ষদ্বয়ের সাথে প্রথম চতুর্ভাগে আট বর্গ একক ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ সৃষ্টি করে। মানে বলছে যে একটি সরলরেখা এত বিন্দু দিয়ে যায় এবং কি প্রথম চতুর্ভাগে আট বর্গ একক, মানে প্রথম চতুর্ভাগে কতটুকু ক্ষেত্রফল সৃষ্টি ইয়া করে, যে প্রথম চতুর্ভাগে আট বর্গ একক, মানে প্রথম চতুর্ভাগের যে অংশটা সেই অংশটা ক্ষেত্রফল দিয়ে দিছে আট বর্গ একক, ঠিক আছে, ত্রিভুজের সৃষ্টি করে রেখাটি। এখন দেখো আমাকেও এখানে দুইটা সমীকরণ লাগবে। তাহলে আমাদের সমীকরণ নির্ণয় সূত্র কি X by A Y by B equal to কত? ওয়ান। আর আমরা জানি এক্স অক্ষকে সেট করে মূলত এই অংশ আর ওয়াই অক্ষ সেট করে এই সমীকরণটা এক্স অক্ষকে সেট করে এ আর ওয়াই অক্ষকে সেট করে কি বি। তার মানে আমরা যদি এটা একটা সমকোণী ত্রিভুজ হয় তাহলে সূত্র কি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা ইকুয়াল টু কত লিখতে পারি? এইট। তার মানে এ বি ইকুয়াল টু কত? ষোলো। বি ইকুয়াল টু এ গুণ আকারে পাশে গেলে কি আকারে যাবে? ভাগ আকারে। এই একটা সমীকরণ আসলো। মূলত আগের অঙ্কটার মতোই, আগের অঙ্কের তথ্য ছিল হলো খণ্ডিত অংশের সমষ্টি দিচ্ছে পনেরো, এটা দিয়ে একটা সমীকরণ বাইর করছি, আর একটা এত বিন্দু দিয়ে যায় সেটা দিয়ে আরেকটা সমীকরণ করে একটা মানে একটাতে বসেছে। আর এখনকার অঙ্কটাতে হলো একটা এত বিন্দু দিয়ে যায় সেটা আমরা ওই সমীকরণটা একটা পাবো, এটা যে এত বিন্দু দিয়ে যায় এই জন্য এক্স এর মান ওয়ান বসাবো, ওয়াই জায়গায় এটা বসাই দিলে একটা সমীকরণ পাবো। আর আরেকটা দিয়ে দিছে ক্ষেত্রফল, ওই ক্ষেত্রফল দিয়ে আমরা আরেকটা সময় এবার ওই অঙ্কের সাথে অঙ্কের তুলনা করলে এক্সট্রা অ্যাড হলো এটাতে ক্ষেত্রফলের পার্টটা। কিভাবে আমরা যখন এটা বলছে যে সমীকরণটা প্রথম চতুর্ভাগে, তাহলে এটা কোন চতুর্ভাগে? এই যে প্রথম চতুর্ভাগ না, এই প্রথম চতুর্ভাগের ক্ষেত্রফলটা দিয়ে দিছে কত? আট। আমরা জানি প্রথম চতুর্ভাগে এখান থেকে এনে এই সমীকরণটা, যে সমীকরণটা লিখছি এটা কতটুকু সেট করে এখানে এ আর এখান থেকে কি বি, তার মানে এই জন্য সেখানে সূত্র লেখা যায় হাফ ইন্টু ভূমি গুণ কি উচ্চতা ইকুয়াল টু এইট, তার মানে এ বি ইকুয়াল টু কত? ষোলো, বি ইকুয়াল টু ষোলো বাই কি এইট। রেখাটি এত বিন্দু দিয়ে যায়, সেখানে আবার আসতেছে আমাদের one by A plus four by B equal to কত? ওয়ান, সেখানে আমাদের four A plus B equal to কি বি? A B. তাহলে আমরা সেখান থেকে কার মান বসে দিব? বি এর মান বসে দিব ষোলো বাই কি এ। অথবা অঙ্কটাকে আমি অন্যভাবে যদি দেখাতে চাই, অন্যভাবে আসলে দেখানো যায়, আমি অন্যভাবে একটু দেখাই এই সমীকরণটুকু। একটা সমীকরণ পাচ্ছি প্রথমে কাকে? Half A B equal to কত? এইট, তার মানে এ বি ইকুয়াল টু আট দুগুণে কত? ষোলো। ঠিক আছে, এই একটা সমীকরণ আমি এটাকে এভাবে রেখে দিলাম। এবার আসো আরেকটা সমীকরণের দিকে তাকাই। আমাদের আরেকটা সমীকরণ ওয়ান বাই এ বলছে যে ওটা কোন বিন্দুতে ওয়ান কমা ফোর, তখন সমীকরণটা আসে four A plus B equal to কি এ বি। ঠিক আছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটা সমীকরণ এখান থেকে এটা আসলো। তো আমরা একটু যদি মনোযোগ দিই, এখানেও এ বি আছে, এখানেও এ বি আছে, যদি একটু সমস্যা আছে থাক, আমরা এই নিয়মটাই করি, সরি আমরা এই নিয়মটাই মনে হয় ভালো হবে, কারণ এখানে একটু সমস্যা হবে। আমি একটু এটা এখানে তোমাদের বুঝাই করি, যেহেতু এখানে একটু অবসাল লেখা দেখা যাচ্ছে। প্রথম সমীকরণটা এ বি ইকুয়াল টু কত পাইলাম? এ বি ইকুয়াল টু পাইছি এ বি ইকুয়াল টু ষোলো। তাহলে সেখান থেকে কার মান বের করলাম আমরা, এখানে ওইখানে করছি বি এর মান, তাহলে বি ইকুয়াল টু আসতেছে ষোলো বাই এ। আবার বলছে এক নং সমীকরণটি কত বিন্দুগামী? এক নং সমীকরণটি এক নং সমীকরণটি কত বিন্দুগামী? ওয়ান কমা ফোর বিন্দুগামী, ওয়ান কমা ফোর বিন্দুগামী, ওয়ান কমা ফোর কি গামী? বিন্দুগামী। তার মানে কথাটা আসবে one by A, X by A ছিল, তার মানে ওয়াই বাই বি, তার মানে ওয়াই জায়গায় বসবে four by B equal to কত? ওয়ান। সেখানে যদি আমরা লসাগু করি অথবা বির মানটা আমরা এখানে বসাই দিই, বির মানটা কত? ষোলো বাই এ, এখানে বসাই দিচ্ছি ওয়ান বাই এ, বির মানটা বসাই দিচ্ছি আমি ষোলো বাই কি এ ইকুয়াল টু কত? ওয়ান। জায়গায় থাকুক ওয়ান বাই এ, এটাকে কাজ করি ফোর উল্টে দিই, এ যাবে কই? এটা যেহেতু বাঘ চিহ্ন, আমরা বাঘ চিহ্ন বদলে কি চিহ্ন দিলাম? গুণ চিহ্ন, উল্টে যাবে, এ যাবে উপরে, ষোলো যাবে কই? নিচে। তাহলে চার চারে কত? ষোলো ইকুয়াল টু কত? ওয়ান। তাহলে আসো আমরা এখানে কাজ করে কি আসে দেখি, one one by A, A by কত? ফোর ইকুয়াল টু কত? ওয়ান। লসাগু করি আমরা, লসাগু হবে কি? ফোর, ফোর এ লসাগু হবে কি? ফোর। এ দ্বারা যদি এখানে ভাগ করি তাহলে কে বাদ যাবে? এ বাদ যাবে, থাকবে কি? ফোর, এখানে ফোর, ফোর দ্বারা ফোরকে ভাগ করলে বাদ যাবে, থাকবে কি? এ, এ দ্বারা এ গুণ দিলে কি আসবে? এ স্কোয়ার ইকুয়াল টু কত? ওয়ান। আর আর গুণ দিলে আসবে A square plus four equal to কি? ফোর এ। আমরা যদি এক পাশে নিয়ে আসি তাহলে আসে A square minus four A plus four equal to কত? জিরো। তার মানে এটা একটা মিডল ফ্যাক্টর অথবা সূত্র, এটাকে চাইলে সূত্র লেখা যায় A square minus two A B plus B square equal to zero. তার মানে আমরা দুই দুগুণে চার, ফোর এ আর এখানে ফোর, তার মানে এটা কার সূত্র? A minus two whole square equal to zero. তার মানে এ ইকুয়াল টু আসে কত? টু। তার মানে আমরা এর মানটা পেয়ে গেলাম কত? টু। এর মানটা যদি আমরা সমীকরণ এটাতে বসাই দিই, যে এর মানটা যদি এটা একটা সমীকরণ এটাতে বসাই এর মানটা, তাহলে টু বসলে এখানে বির মান কত আসবে? এইট আসবে। বির মান আট দুগুণে কত? ষোলো, আট আসবে। পরে আমরা কি করব, আমাদের যে মেইন সমীকরণ যেটা ধরছিলাম X by A plus Y by B, এই জায়গাটাতে আমরা সেই অ্যান্সারটাকে বসাই দিব কত? X by X by A plus Y by B equal to কত?
রিসিপ্টটা নিয়ে নাও।
ওয়ান। এক্স বাই এ এর মানটা কত? এর মানটা আমরা যেটা পাইছি টু প্লাস ওয়াই মান, বির মানটা পাইলাম এইট ইকুয়াল টু ওয়ান।
বাকি যারা আছে সবাইকে বলবা, যারা টাকা আনছো স্যারের কাছে লাইব্রেরিতে দিয়ে আসতে বলছে।
এটা অ্যান্সারটা দিয়ে দিল। আচ্ছা, তাহলে এটা আমরা লসাগু করলে দুই আর আটের লসাগু কত হবে? দুই আর আটের লসাগু হবে আট। আমরা যখন লসাগু করে কাজ করলে বা অথবা এই অ্যান্সারটা দিলে হবে, আর যদি তোমরা বেশি করতে চাও তাহলে হয়তো একটা লাইন বেশি করতে পারো, ওই লসাগু করে আর আর গুণ দিয়ে দিলে অ্যান্সারটা হয়ে যাবে। ঠিক আছে, এই যেমন আমি এখানে করছি X by two plus Y by eight equal to one, লসাগু করছে আর কত হয়েছিল? আট। দুই দিয়ে আটের ভাগ করলে চার, তার মানে কি এক্স ফোর এক্স। আট দিয়ে আটের ভাগ করলে এক, শুধু ওয়াই ইকুয়াল টু কত? ওয়ান। আর আর যদি গুণ দিই তার মানে আসবে four X plus Y equal to কত? এইট। মূলত এটাই অ্যান্সারটা হবে। ঠিক আছে, তো চলো দেখি এই অধ্যায়টার অঙ্ক আসলে এই পার্টের নয় নম্বরে অনেকগুলো অঙ্ক, তো চলো দেখি আরো অঙ্ক আছে আমরা দেখি সেটা দেখি। পাঁচ নম্বর অঙ্কটা মোটামুটি অনেকগুলো বোর্ডে আসছে, তো আগের অঙ্কটার মতোই মনোযোগ দিলে একবারে ইজি। বলছে একটি সরলরেখা, আচ্ছা এটা আমি এখান থেকে বোঝানোর চেষ্টা করি, লেখালেখির কাজটা একটু কম করলাম।
লিখছে একটি সরলরেখা মাইনাস টু মাইনাস ফাইভ বিন্দু দিয়ে যায়, তার মানে এই বিন্দুটা দিয়ে যায়, বলছে ধরো এখানে বিন্দুটা দিয়ে যায়, এই সরলরেখাটা এই বিন্দু দিয়ে যায়। এক্স ও ওয়াই অক্ষকে যথাক্রমে এ ও বি বিন্দুতে ছেদ করে। খেয়াল করো এক একটা অঙ্ক এক এক টাইপের স্টাইলে বলতেছে। এক্স আর ওয়াই অক্ষকে এ আর বি বিন্দুতে ছেদ করে, মানে এক্স অক্ষকে যেটা ছেদ করে সেটা হলো এই বিন্দুটা, ওয়াই অক্ষকে যেটা ছেদ করে সেটা কোন বিন্দু, বি বিন্দু। আর এ ও বি বিন্দুতে ছেদ করে যখন O A plus two O B, O A plus two O B equal to কত দিয়ে দিচ্ছে জিরো। আগের অঙ্কের সাথে আমরা যদি তুলনা করি, একটু দেখি আমরা আগের অঙ্কতে, আগের অঙ্কটাতে বলছে যে এ আর বি, এটা এটাতে যেমন বলছে এই অংশটার ক্ষেত্রফল দিয়ে দিচ্ছে আট বর্গ একক, এর আগের অঙ্কটা দিছে খণ্ডিত অংশের এ আর বি যোগফল কত পনেরো। আর এবার একটু কথাটাকে জাস্ট একটু ঘুরে লিখছে, ঘুরে কি লিখছে ও এ, ও এ বলতে এখান থেকে এখানে, এখান থেকে এখানে মিনিংস করে কি মান, আমরা জানি এখান থেকে এখানে মিনিংস করে এর মানটা, মানে এখান থেকে এখানে মিনিংস করে এ, আর এটা তো আমরা জানি কি বি, তার মানে এখন কত হলো ও এ, এই যে O A plus two O B equal to কত জিরো। ও এ মানে যদি কি হয়, ও এ মানে এ আর ও বি মানে কি বি, তার মানে A plus two B equal to zero. মানে ডিফারেন্ট হলো এবার এভাবে যে আগেরবার একবার যোগ বলে দিছে, একবার বলে দিছে ক্ষেত্রফল, আর এবারে তথ্যটা একটু এভাবে লিখে দিছে, মানে তার মানে এবার একটা সমীকরণ আমরা পাচ্ছি A plus two B equal to কত জিরো। আরেকটা ওই যে আগের মতোই কত বিন্দুগামী সমীকরণ মাইনাস টু কি মাইনাস ফাইভ বিন্দু দিয়ে যায়, তো আমরা সেটা দিয়ে আরেকটা সমীকরণ নির্ণয় করে পরে কি করব, একজনের মান আরেকজনের সমীকরণের মধ্যে বসাই দিয়ে একটু আগে যে অঙ্কটা যেভাবে করছি সেটা মতো। যেমন কি লাগছে দেখো, মনে করি সরলরেখা সমীকরণ এটা এক নং রেখাটি এক্স অক্ষকে ওয়াই অক্ষকে এক্স অক্ষ যেটা সেট করে সেটা বলছে এ লিখতে, ওয়াই অক্ষকে যেটাকে সেট করে সেটা লিখতে বলছে বি, ঠিক আছে। রেখাটি দ্বারা এক্স ও ওয়াই অক্ষ থেকে ছেদকৃত অংশ যথাক্রমে ও এ সমান এ দিছে, ও বি সমান কি দিছে বি, তাহলে সেই অনুপাতে শর্ত মতে O A plus two B equal to zero, O এর জায়গায় বসছে এ, ও বির জায়গায় বসছে বি, মানে টু বি ইকুয়াল টু কত জিরো, তার মানে এ ইকুয়াল টু কি বি মাইনাস টু বি। আমরা এটা প্রতিস্থাপন পদ্ধতিতে অঙ্কটা করব। এক নং রেখাটি কোন বিন্দুগামী মাইনাস টু ফাইভ বিন্দু দিয়ে যায়, তার মানে আমরা এক্স এর জায়গায় বসালাম মাইনাস টু, ওয়াই জায়গায় বসালাম কি ফাইভ মাইনাস ফাইভ, পরে আমরা এখান থেকে আবার ওই যে এর মান আবার কি পেলাম মাইনাস টু বি, আমরা এই এর জায়গায় কি বসাই দিলাম মাইনাস কি বি টু বি, সেখানে টু টু কি গেল কাটা, উপরে মাইনাসটাও কাটা গেল, থাকে কি ওয়ান বাই বি, এখানে আবার কি থাকে এই মাইনাসটা আবার এখানে চলে আসছে, প্লাস মাইনাস কি মাইনাস ফাইভ বাই কি বি ইকুয়াল টু কত ওয়ান, সেখানে লসাগু করছে আর কি হলো বি, তাহলে বি দ্বারা বি রে ভাগ করলে এক, এক দিয়ে ওয়ান, আবার বি দিয়ে বি রে ভাগ করলে এক, এক দিয়ে ফাইভ রে গুণ দিলে ফাইভ, আট আট গুণ দিচ্ছে, আর বির মান কত আসলো মাইনাস ফোর। তাহলে আমরা যেহেতু বি এর মান বেড়ে গেছে, বি এর মান এই সমীকরণটাতে আমরা বসাই দিব, তাহলে বি এর মান যেহেতু আমাদের বেড়েছে কত মাইনাস ফোর, মাইনাস ফোর যদি এখানে বসাই মাইনাস মাইনাস কি প্লাস চার দুগুণে কত আট, তাহলে আমার অ্যান্সার আসবে কত এর মান আসবে আট। এবার আমরা কি করব, ওই যে যে সমীকরণটাকে আমরা ধরে নিচ্ছি X by A plus Y by B equal to one, সেখানে আমরা কি করবো মানটাকে বসিয়ে দিব, মানে এক্স এর মান এইট, ওয়াই এর মান সরি এর মান এইট আর বি এর মান কি ফোর, মাইনাস ফোর, সেটা বসায় দিলে আমরা পাবো এক্স বাই এইট, আর এই মাইনাসটা এখানে যায় হবে প্লাস মাইনাসে কি মাইনাস আর কি Y by four equal to কত ওয়ান। সেখানে আমরা যদি লসাগু করি আট আর চারে লসাগু হবে কত আট, আট দিয়ে আটে ভাগ করলে এক, এক দিয়ে এক্স গুণ দিলে এক্স, আর চার দিয়ে আটে ভাগ করলে দুই, দুই দুই আর গুণ দিলে ইকুয়াল টু ওয়ান। তার মানে কথাটা আসতেছে X minus two Y equal to কত। এই মূলত আমাদের পাঁচ নম্বর অঙ্কটা। মূলত সবগুলো অঙ্কের সাথে তোমরা তুলনা করবা যে কোন অঙ্কটা কোন অ্যাঙ্গেলে মান দিচ্ছে, ম্যাক্সিমাম অঙ্কগুলো একই, তো একটু তুলনা করলে হবে। যেমন এটা তো সেম অঙ্ক আমি করতেছি না, কারণ একেবারে সেম অঙ্ক, শুধু তফাৎটা এখানে কি ওই এখানে ছিল আগের বার কত কত বিন্দুগামী মাইনাস টু মাইনাস ফাইভ বিন্দুগামী, ঠিক আছে, এই যে মাইনাস টু মাইনাস ফাইভ, আর এবার কত বিন্দুগামী থ্রি কমা টু বিন্দুগামী। আর আগের বার শর্তটা কি ছিল O A plus two O B equal to zero, আর এবারে শর্তটা O A minus O B equal to two. Just এই চেঞ্জ বলতে এই অংশটুকু, আর আগে ঠিক যেভাবে করা হয়েছে একটা সেম প্যাটার্নে ঠিক ওইভাবে অঙ্কটাকে করা হয়েছে, ঠিক আছে। তো তোমরা এরপরে অঙ্কটা যদি একান্ত এরপরে না বুঝতে পারো আমাকে কমেন্ট বক্সে জানাবা। সেম অঙ্ক যেহেতু আমি আর করলাম না, শুধু মানের পরিবর্তন, ঠিক আছে, নিজে নিজে কিছু অঙ্ক চেষ্টা করতে হবে এই জন্যই। এবার আসো আরেকটা অঙ্ক দেখি, এই অঙ্কটা আমরা একটু মনোযোগ দিই। লেখছে X plus Y equal to এই রেখাটি এক্স আর ওয়াই অক্ষকে যথাক্রমে এ কমা বি বিন্দুতে ছেদ করে, একটা সমীকরণ দিয়ে দিছে, বলছে যে এই সমীকরণটা এক্স অক্ষ আর ওয়াই অক্ষকে ছেদ করে। আসো দেখি আমরা এক্স অক্ষকে যখন ছেদ করবো তখন ওয়াই মান কত, ওয়াই মান তখন জিরো, তার মানে এক্স ইকুয়াল টু আসে এ, তার মানে আমরা এর বিন্দুটা এ কমা জিরো। এবার আসে যখন ওয়াই অক্ষকে ছেদ করছে, ওয়াই অক্ষকে ছেদ করলে কার মান জিরো, এক্স এর মান জিরো, তার মানে কার মান জিরো ধরেন এক্স এর মান জিরো, আর ওয়াই মানটা তাহলে কত আসে, ওয়াই মানটা আসে ওয়ান। এরকম আমাকে এই সমীকরণটা ধরো এই বিন্দুটা একটা এটা আর একটা এটা, ঠিক আছে, তাহলে এখানের এখান থেকে এখানে ডিস্টেন্সটা এ আর এটা কত ওয়ান। এবার বলছে সেট করে ও এ সমান থ্রি ও বি, তাহলে ও এ আমরা যদি এটাকে ও দেই আর এক্স অক্ষেরটা এ বিন্দু আর এটা কি বিন্দু বি বিন্দু, তাহলে আগের মতোই অঙ্ক আমাদের। এখানে আমরা যদি একটু তাকাই ও এ সমান three O B, O A equal to কি ও বি দিছে থ্রি ও বি, ও এ মানে কত A equal to three O B, আর সেটা মানে কি তিন গুণ এক, তার মানে ইকুয়াল টু কত থ্রি, ঠিক আছে। হয় বলছে তাহলে যখন ও মূল বিন্দু ফি এর স্থানাঙ্ক নির্ণয় করে, বলছে ও এ সমান সমান থ্রি ও বি হয় এবং ও মূল বিন্দু, আচ্ছা এক্স আর ওয়াই অক্ষ যথাক্রমে এ ও বি বিন্দুতে সেট করে যেন ও এ সমান সমান এটা হয়, ও এ সমান সমান কত হইতে হবে থ্রি ও বি হইতে হবে যখন কি ও মূল বিন্দু, ঠিক আছে। তো দেখো আমরা যখন অঙ্কটা করব যে এত রেখাটি এক্স অক্ষ আর অক্ষ সেট করছে যে ও এ সমান থ্রি ও বি হয় যখন কি ও মূল ফি এর স্থানাঙ্ক এত হলে এ পি এর দৈর্ঘ্য নির্ণয় করো, তাহলে আমার এ এর মান লাগবে, তাহলে তো আমি মূলত কি নির্ণয় করতে পারবো এ পি নির্ণয় করতে পারবো, এর আগে পারবো না। তাহলে এ নির্ণয় করার আগে তো এ নির্ণয় করতে হবে, এর মান এখানে এটা দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তাহলে এর মান অলরেডি আমার নির্ণয় হয়ে গেছে, এর মান কত থ্রি, আর এখানে কত? জিরো, তার মানে এর মান হলো থ্রি কমা কত? জিরো। পি স্থানাঙ্ক দিয়ে দিছে না, পি স্থানাঙ্ক কত দিয়ে দিছে? পি দিয়ে দিছে হলো জিরো কমা কত? মাইনাস নাইন, ঠিক আছে। তাহলে আমাদের বলছে এবার কি নির্ণয় করতে? এপি এর সমীকরণ নির্ণয় করতে, ঠিক আছে। তাহলে এপি এর সমীকরণ আমরা তো জানি, সমীকরণ নির্ণয় সূত্র y minus y one by x minus x one is equal to y one minus y two by x one minus কি টু এক্স টু। আমরা এই মানগুলাতে এটা হলো এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা কি টু ওয়াই টু, মানগুলো বসাই আর আর এই মূলত গুণ দিয়ে দিলে সেখানে অ্যান্সারটা বের হয়ে যাবে। তো তোমরা একটু প্রশ্নটা আবার একটু বোঝার চেষ্টা করো। এই যে এক্স প্লাস এ ওয়াই রেখাটি এক্স অক্ষ আর ওয়াই অক্ষকে ছেদ করছে এ আর বি, তো এক্স অক্ষকে যখন ছেদ করে আমরা জানি যেহেতু সমীকরণটা দেওয়া ছিল x plus A y equal to A, এই সমীকরণ আমি যদি একটু কালারটা একটু চেঞ্জ করি, যেহেতু এখানে অনেকগুলো কালার হয়ে গেছে, আচ্ছা আমি কালো কালারটা নিছি। এখানে আমরা একটু তাকাই x plus A y equal to কি এ, তো এখানে আমরা যদি একটু খেয়াল করি যে x plus A equal to A যেহেতু নেওয়া হয়েছে, এই সমীকরণটা এক্স অক্ষকে যখন ছেদ করবো আমরা জানি কার মান জিরো হয়, ওয়াই মানটা জিরো, এক্স অক্ষকে যখন ছেদ করবো এই মানটা জিরো, তো এই মানটা যদি জিরো হয় পুরোটাই জিরো, তার মানে এক্স এর মান কি আসলো এ, তার মানে আমরা লেখছি এ কমা জিরো, এই জন্য বিন্দুটার স্থানাঙ্ক হইল কত? এ কমা জিরো। আবার যখন সমীকরণটা ওয়াই অক্ষকে ছেদ করছে তখন কার মান জিরো? এক্স এর মান জিরো। এক্স এর মান যদি জিরো হয় তাহলে ওয়াই এর মান এখানে থাকে কি A y equal to A, y equal to কি এ বাই এ, মানে ওয়াই ইকুয়াল টু কত আসে ওয়ান, ওয়াই ইকুয়াল টু কত আসে ওয়ান। তাহলে আমরা এখন পরবর্তীতে আমরা তার মানে বুঝলাম যে এই সমীকরণের ছেদকৃত অংশ হলো এ, আর এই এখানে ছেদ করছে কতদূর ওয়ান। কিভাবে? এ কমা জিরো মানে কি এখান থেকে এই পর্যন্ত যাইতে হবে, জিরো মানে কি উপরেও যাবে না নিচেও যাবে না এখানে, আর জিরো কমা ওয়ান মানে কি জিরো মানে এখানে ওয়ান মানে কয় ঘর উপরে যাবে এক ঘর, যদিও গ্রাফে। তার মানে এখন আমাদের যে শর্তটা দিয়ে দিচ্ছি সেটা অনুপাতে বসাইছি আর O equal to three O B বসাইছি আর A equal to three into one, এর মান কত পাইলাম থ্রি পাইলাম। পরে আমরা এর মানটা যেহেতু আমাদের বলছে এর মানটা হলো এ কমা জিরো, তার মানে থ্রি কমা জিরো, আর পি এর মানটা আমাদের কাছে দিয়ে দিছে। এবার আমরা সমীকরণ নির্ণয় করবো। তো সমীকরণের মধ্যে মানগুলো বসাই দিয়ে যোগ বিয়োগ করে শুধু আড়াআড়ি গুণ দিলে মূলত অ্যান্সারটা বের হয়ে যাবে, ঠিক আছে। তো এরপরও যদি না বুঝে থাকো আমাকে একটু জানাবা, আশা করি তারপরও বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।